হ্যাঁ ভাইয়েরা সবাই কেমন আছেন? আমি আপনাদের দীপ ভাই বলছি আগরতলা ত্রিপুরা থেকে। আজকে আমি বর্তমানে দিল্লিতে আছি, শিবাজি স্টেডিয়াম, যেখানে আপনাদের ভিএফএসে যতগুলা ফাইল জমা হয়, বিশেষ করে আপনারা যেখানে দিল্লিতে এসে জমা দেন পোল্যান্ডের জন্য, তারা এসে এখানে জমা দেন। আর বাংলাদেশের নোয়াখালী থেকে একটা ভাই এসেছে, ঠিক আছে, ও আমার থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল, ও জমা দিয়েছে কিছুদিন আগে। ওর সাথে আমি দিল্লি আসাতে আজকে দেখা হয়েছে, ঠিক আছে। ওর হচ্ছে এটা হচ্ছে ওর অ্যাপয়েন্টমেন্ট, ওনার নাম হচ্ছে সজীব চৌধুরী, ঠিক আছে।
হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার।
তো উনি আমার থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল। উনিও প্রথমে একটু ভয়ে ভয়ে ছিল, অ্যাপয়েন্টমেন্ট এত টাকা দিয়ে নিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্টটা কি অরিজিনাল হবে না ফেক হবে। তা আমি যতটুকু কাজ যতদিনই কাজ করেছি আমি সবাইকে অরিজিনালভাবেই দিয়েছি, কারণ ফেক দিই না, কারণ ফেক দিয়ে দু নম্বরই করে বেশি দিন মার্কেটে টিকে থাকা যায় না। অরিজিনাল কাজ করলে সারা বছর খাওয়া যায়, কোনো সমস্যা নেই, কাজ করে খাওয়া যায়, চলা যায়, ঠিক আছে। তো ভাইয়ের বাড়ি হচ্ছে বাংলাদেশের নোয়াখালী, বর্তমানে দিল্লিতে অবস্থান করছে। আমিও দিল্লিতে কালকে এসেছি, তো ভাইয়ের সাথে যে কোনোভাবে দেখা হলো। তো আপনারা এখন ভাইকে একটু জিজ্ঞাসা করো, ভাই তোমার একটু ডিটেলস বলো।
সালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমি দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করার পর এই দীপভাইয়ের মাধ্যমে আমি অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য অ্যাপ্লাই করি। তো ওনার সাথে আমার পরিচয় আসলে আমার এক মামার মাধ্যমে। তো যাক, ওনার কাছ থেকে আমি সর্বোপরি বলতে চাই, আমি যে ডেটটা নিয়েছিলাম ওই ডেটে আমি অ্যাপয়েন্টমেন্ট ডেটে আমি আমার অ্যাপ্লিকেশনটা সাবমিশন করতে পারছি। এটাই আমি আসলে ওনাকে ধন্যবাদ জানাই যে উনি আমাকে যে অথেন্টিক যে কাজটা করে দিচ্ছে, এটার জন্য আমি আসলে আমি ওনার কাছে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ওনাকে, যে উনি আমার এত মানে শর্ট টাইমের ভিতরে যে আমাকে একটা ডেট নিয়ে দিচ্ছে। তো আমি একটা কথাই বলতে চাই সর্বশেষ, আপনারা যারা ওনার মাধ্যমে কাজ করতে চাচ্ছেন বা আগ্রহী, আপনারা নির্ভয়ে ওনার মাধ্যমে কাজ করতে পারবেন, সমস্যা নাই। উনি অনেস্টলি একজন মানুষ এবং কি হেল্পফুল হেল্পফুল। ওনার মাধ্যমে আমি কাজ করে আসলে আমি অনেক উপকৃত, আমার টাইমটাও শর্ট শর্টকাট হইল। তো বলতে চাই আসলে আমরা অনেকবার অনেকভাবে আমরা ট্রাই করছিলাম অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য, আসলে আমরা অনেকভাবে প্রতারণার শিকার হয়েছিলাম। আমি দু হাজার তেইশ সালে ইন্ডিয়াতে আসি, আমরা ছয়জন একসাথে দীর্ঘ এক মাস তিন দিন যাবৎ অপেক্ষা করার পরও আমাদের ডেট মিলে নাই, আমরা ডেট নিতে পারিনি, আমরা ব্যর্থ হয়ে ফিরে গেছি বাংলাদেশে। পরে আমরা দীপভাইয়ের সাথে আমাদের এক আমার এক মামার সাথে ওনার সাথে সম্পর্ক, তো ওনার মাধ্যমে দীপভাইয়ের কাছ থেকে আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেটটা সংগ্রহ করছিলাম। তো আসলে বলতে চাই সবাইকে যে যেখানেই যার মাধ্যমে কাজ করান না কেন বুঝে শুনে কাজ করাবেন। আর আমার জানা মতে দীপভাইয়ের সাথে যতজনে কাজ করছে উনি কখনো কারোর সাথে ফল্ট করে নাই, এবং কি এর কোনো প্রমাণও নাই, কেউ প্রমাণ দিতে পারবে না যে উনি ডুপ্লিকেট কোনো কাজ করছে বা কারো টাকা মেরে খেয়ে দিয়েছে।
উনি যাদের কাজ করছে সবাই সাকসেস। আর ভিসা হওয়া না হওয়া সেটা সবার ভাগ্যের ব্যাপার, যদি ভাগ্যে থাকে ইনশাল্লাহ ভিসা সবারই হবে। কিন্তু ওনার যে কাজটা, উনি ডেট নেওয়াটা উনি ডেট রাইটলি নিয়ে দেয়, তো নিঃসন্দেহে ওনার মাধ্যমে আপনারা কাজ করাইতে পারেন। আর যে যেখানেই কাজ করান বুঝে শুনে কাজ করাবেন, সবার প্রতি এটাই অনুরোধ রইল। আমরা আমি এ পর্যন্ত প্রায় দীর্ঘ চার পাঁচবারই আমি প্রতারণার শিকার হয়েছিলাম। ইন্ডিয়াতে এসে এক মাস তিন দিন থাকার পরও ডেট মিলে নাই আমাদের। তো আপনারা যদি ওনার মাধ্যমে কাজ করাইতে চান অবশ্যই নিঃসন্দেহে কাজ করাইতে পারেন। উনি অথেন্টিক একজন মানুষ, ওনার সাথে দেখা হয়ে আমার ভালো লাগলো। আসলে ওনার বিষয়ে আমার বলার কিছু নাই, আপনারা কাজ করালে অবশ্যই বুঝতে পারবেন উনি উনি কেমন মানুষ। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সালামু আলাইকুম।
ঠিক আছে সজীব ভাই, অসংখ্য ধন্যবাদ। আরেকটা জিনিস দেখাতে চাই, এই হচ্ছে ওনার ভিএফএস এর যে সাবমিট করেছে এটা স্লিপ, পেমেন্ট স্লিপ আর হচ্ছে রিসিপ্ট স্লিপ, ঠিক আছে। আচ্ছা, সবচেয়ে হ্যাঁ সবশেষে আরেকটা কথা বলতে চাই, আমার থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে আমি এই কথা একজনও বলছি না, ঠিক আছে।
আর এটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট।
আমার মতো আরও অনেকে ভালো কাজ করছে, দু নম্বরের মাঝে এক নম্বর লোকও আছে, তো যাদের থেকে না বুঝে শুনে নাও। আর আমি বাংলাদেশি লোকেদের জন্য বর্তমানে তো আপনারা জানেন, ভিডিওটা এখন যারা দেখছেন জুলাই মাসে, আপনাদের এখন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম পাল্টে গেছে, ড্র সিস্টেম। তো ড্র সিস্টেমে আমার তো এরকম কোনো হাত নাই। এরপরে অনেকের আমি অ্যাপ্রুভ করে দিয়েছি, এক দুজন পাইছে, আর আরও অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাই নাই, তো কিছুটা আমার হাতে নাই। যখন আবার আগামী মাসে আশা করি আগস্টে চালু হয়ে যাবে আগের সিস্টেম, ম্যানুয়াল সিস্টেম। তো ম্যানুয়াল সিস্টেম হলে আপনারা আমার থেকে বুক করতে পারবেন। সব দিনে দেখা গেছে আমার দুইটা লোক নেপালের লোক টাকা মেরে দিছে, মেরে দিছে বলতে অর্ধেক টাকা দিছে, অর্ধেক টাকা দেয় নাই। তো তাদেরকে আর দিল্লি কোথায় পাবো, নাম্বার ব্লক করে দিছে। যাক, এরকম কিছু হয়, একশোটা কাজ করলে এক দুইটা হয়, তার জন্য আমি এখন অ্যালার্ট হয়ে কাজ করছি। আর পাশাপাশি একটা কথা বলি, এটা পোল্যান্ডের ভিডিও, যারা পর্তুগালের অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, Qatar to Portugal, Delhi to Portugal, তারাও নিতে পারবেন যে কোনো ক্যাটাগরি, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার লিথুনিয়ার, বাংলাদেশে যারা লিথুনিয়া অ্যাপ্লাই করবেন, Nepal to Lithuania, Thailand to Lithuania, Baku to Lithuania, Azerbaijan to Lithuania, এগুলো করতে পারবেন, ক্রোয়েশিয়ার করতে পারবেন। আরও টুকটাক ফাইলিংয়ের কাজও আমি করি, যারা করতে পারবেন সব অবশ্যই করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিও ডেসক্রিপশন আমার কমেন্টের গ্রুপে কমেন্টের লিঙ্ক থাকবে, ওইখান থেকে আমার নাম্বার পাবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।